আশ্রমকন্যা মোহর কনীনিকা বন্দ্যোপাধ্যায়কে এক বন্ধু কথায় কথায় বলেছিলেন, কলকাতা থেকে একটি মেয়ে সঙ্গীত ভবনে ভর্তি হয়েছে, কি স্মার্ট, কি সুন্দর। কলকাতা থেকে আসা সুন্দরী কন্যাটি অচিরেই শান্তিনিকেতনের সবাইকে মুগ্ধ করলেন কণ্ঠের জাদুতে, সুন্দর ব্যবহারে। তার পৃথিবীর প্রথম আলো দেখার ইতিহাস হারিয়ে দিতে পারে যে কোনো থ্রিলার উপন্যাসকে। পুজোর ছুটিতে রবীন্দ্রনাথের স্নেহধন্য সাহিত্যিক উকিল সৌরীন্দ্রমোহন সপরিবারে বিহারের ডহরি আনসনে বেড়াতে গিয়েছিলেন। তাদের সঙ্গে ছিল ছোট্ট তিন সন্তান। ইংরাজি ক্যালেন্ডারে সেদিন 19শে সেপ্টেম্বর 1924। বাড়ি ফেরার পথে ট্রেনে অসুস্থ হয়ে পড়লেন পেশায় উকিল, নেশায় সাহিত্যিকের সন্তান সম্ভাবা স্ত্রী। গায়ে খুব জ্বর, কিন্তু ট্রেন সব স্টেশনে দাঁড়াবে না, অনেকগুলো স্টেশন পেরিয়ে তবেই ওই ট্রেন থামবে। ওদিকে তার সহধর্মিণী খুব অসুস্থতা অনুভব করছেন। পুলিশ কোর্টের উকিলবাবু ভেবে পাচ্ছিলেন না চলন্ত ট্রেনে তিনি কিভাবে অসুস্থ মানুষের চিকিৎসার ব্যবস্থা করবেন। চেন টেনে ওই ট্রেনটি থামানোর ব্যবস্থা ছিল না। কিছুটা অসহায় উকিলবাবু, ওদিকে সহধর্মিণীর অবস্থা বেশ খারাপ। পাশেই ছিল ছোট ছেলে, তার কোটের পকেটে ছিল কুড়িয়ে পাওয়া নুড়ি পাথর আর দু একটা বাতিল শিশি। উকিলবাবুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। তিনি একটা কাগজে লিখলেন, আমার স্ত্রী খুব অসুস্থ, পরের স্টেশনে ট্রেনটা থামানোর ব্যবস্থা করুন। কাজে লেগে গেল ছোট ছেলের কোটের পকেটে থাকা পাথর আর শিশি। ভদ্রলোক অনুরোধের পত্রটি শিশিতে ভরে শিশির গলায় সুতো দিয়ে একটি নুড়ি পাথর বেঁধে চলন্ত ট্রেন থেকে একটা স্টেশনে ছুঁড়ে ফেলে দিলেন। সেই শিশিটা একজন সহৃদয় স্টেশন মাস্টার পেয়ে তৎপরতার সঙ্গে ব্যবস্থা নিলেন। শালবন আচ্ছাদিত একটি স্টেশনে থেমে গেল ট্রেন। সেই স্টেশনের নাম গুঝান্ডি। সুবর্ণলতা দেবী জন্ম দিলেন এক ফুটফুটে কন্যা সন্তানের। পরবর্তীকালে সেই কন্যা সন্তান স্বনামে বিখ্যাত হয়েছিলেন। তিনি রবীন্দ্রসঙ্গীতের কিংবদন্তি শিল্পী সুচিত্রা মিত্র। বন্ধু কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের কথায় সুচিত্রা মিত্রকে বরাবর তার খুব গম্ভীর বলে মনে হতো। কথাও কম বলতেন, কখনো কারো নিন্দা সমালোচনা করতে শোনেননি।
তার মস্ত বড় গুণ, গান গাইতে বললেই কখনো না করতেন না, একটার পর একটা গান গেয়েই যেতেন স্বতঃস্ফূর্ত আনন্দে। তিনি ছিলেন অত্যন্ত পরিশ্রমী, দারুণ মনের জোর।
তিনি ছিলেন একজন প্রথিতযশা ও স্বনামধন্য ভারতীয় বাঙালি কণ্ঠশিল্পী। তিনি ছিলেন রবীন্দ্রসঙ্গীতের একজন অগ্রগণ্য গায়িকা ও বিশেষজ্ঞ। সুচিত্রা মিত্রের দীর্ঘকাল রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রসঙ্গীত বিভাগের প্রধান ছিলেন। সঙ্গীত বিভাগে তার বেশ কিছু গ্রন্থ প্রকাশিত হয়েছে। শেষ জীবনে তিনি রবীন্দ্রসঙ্গীতের তথ্যকোষ রচনার কাজে নিজেকে নিযুক্ত করেছিলেন। তিনি চলচ্চিত্রের নেপথ্যে কণ্ঠশিল্পী এবং অভিনেত্রীর ভূমিকাও পালন করেছিলেন। ভারতীয় গণনাট্য সংঘের সঙ্গে তার দীর্ঘকালের যোগসূত্র ছিল। 1971-এর বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন তার দৃপ্ত কণ্ঠে গাওয়া রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি গানটি বিশেষ অনুপ্রেরণা জুগিয়েছিল। 2001 সালে তিনি কলকাতার শরীফ মনোনীত হয়েছিলেন। দীর্ঘদিন রোগে ভোগার পর 2011 খ্রিস্টাব্দের 3রা জানুয়ারি সোমবার কলকাতার নিজস্ব বাসভবনে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
3রা জানুয়ারি সুচিত্রা মিত্রের প্রয়াণ দিবস। কিংবদন্তি শিল্পীকে জানাই প্রণাম। সংকলনে অরুণাভ সেন, ধ্রুবতারার খোঁজে।